পৃথিবীটা যে কত সুন্দর সেটা আপনি আপনার গণ্ডির মধ্য থেকে বের না হলে বুঝতেই পারবেন না। আর পৃথিবীটাকে দেখতে হলে যে একদম অনেক দূরে দূরে যেতে হবে ব্যাপারটা সেটা না, আপনার আশেপাশে কাছাকাছি কোনো জায়গাও হতে পারে অনেক বেশি সুন্দর, যেটা আপনি এক্সপ্লোর করে অনেক বেশি আনন্দ পাবেন। যেরকম এই যে আজকে যে জায়গাটায় আমি যাচ্ছি সেটা কিন্তু আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়। আর যে কোনো জায়গায় আমি দেখেছি শহরের চেয়ে বা countryside যেগুলো সেগুলো অনেক বেশি সুন্দর হয়। আজকে যাচ্ছি আমাদের এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে একটা জায়গা আমরা গিয়েছিলাম আমাদের পার্সোনাল একটা কাজে। তো যেতে যেতে পথে এত সুন্দর জায়গা পড়লো, ভাবলাম যে ছোট ছোট রিলস আকারে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এত সুন্দর জায়গা আমি আর লোভ সামলাতে পারি নাই। তো এখন একটা বড় করেই একটা ভিডিও করে ফেললাম যে আমি যে জায়গাগুলো দেখেছি আপনাদের সাথেও শেয়ার করি। আর মূলত আমাদের আসলে প্যারিস থেকে বের হলেই একটু সামান্য কয়েক কিলোমিটার দূরে গেলেই বাইরের সাইডগুলোতে দেখা যায় অনেক সুন্দর সুন্দর জায়গা এবং অনেক খালি জায়গা পড়ে আছে বাইরের কান্ট্রি সাইডগুলোতে। খুবই খুবই সুন্দর দেখা যায়, অনেক দূর যেয়ে যে একটা গ্রাম, তারপরে মাঠকে মাঠ তারা ফসল ফলিয়ে রেখেছে। আর এখানে তো মাশাআল্লাহ এত সুন্দর ফসল ফলে, দেখলে মনে হবে যে সবুজের কোনো কার্পেট হয়তো বা বিছিয়ে রেখেছে, কিন্তু এগুলো কিন্তু গম, কখনো কখনো ভেজিটেবল, কখনো কখনো ফুল, এক এক ধরনের এক এক আইটেম ওরা কিন্তু চাষ করে থাকে। আর এই যে অনেক দূর গিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন একটা করে গ্রাম আছে, কখনো কখনো আবার ঢুকে যাচ্ছি জঙ্গলের মধ্যে, কখনো কখনো বসতি। এই যে আবার চলে এসেছি একটা গ্রামের মধ্যে। আর এই গ্রামগুলো কিন্তু খুবই খুবই সুন্দর সাজানো পরিপাটি। আর এই গাড়িটা আমি ভিডিও করেছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গাড়ি নিয়ে বুড়ো বুড়ি দুজন বেরিয়ে গিয়েছে ঘুরতে। তো যারা দুজন গাড়িতে ছিল তারা দুজনেই প্রায় 60 আপ ছিল। তো তাদের দেখে আমার মনে হলো দেখো এই বয়সেও কত সুন্দর করে তারা এত সুন্দর একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, লাইফটা এনজয় করছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাম। আর এই গ্রামগুলো কিন্তু এই আউট প্যারিসে গেলে দেখা যায় যে গ্রামগুলো সব একসাথে নেয়, কতক্ষণ পরে পরে গিয়ে একটা জায়গায় কতগুলো বাড়ি, আবার অনেকখানি জায়গা জুড়ে মাঠ, খালি মাঠ পড়ে আছে। বিশেষ করে আমরা যখন ফ্রান্সের কান্ট্রি সাইডগুলোতে যাই দেখি মাইলকে মাইল খালি জায়গা পড়ে আছে, ওখানে তেমন কোনো জনবসতি নেই। ইউরোপের দেশগুলোতে আমি দেখলাম যারা বেশি রিচ, সেই রিচ পিপলগুলো কিন্তু একটু বাইরের সাইডেই ওরা থাকে, ওরা কিন্তু শহরে থাকাটা পছন্দ করে না। আর কারণ ওই জায়গাগুলো কিন্তু খুব বেশি কালম হয়, নিরিবিলি শান্ত পরিবেশ হয়। তো এই টাইপের পরিবেশে থাকতে অনেকেই পছন্দ করে। আমার জামাই সেও কিন্তু খুব বেশি পছন্দ করে বা ভিলেজ সাইডগুলোতে থাকতে। আমরা বর্তমানে যে জায়গাটা আছি সেই জায়গাটা মফস্বলের মতোই না, খুব বেশি গ্রাম না, খুব বেশি শহর, কিন্তু আমার হাজব্যান্ড চায় সে আরও আউটসাইডে চলে যেতে। তার নাকি এই ধরনের এলাকাগুলো খুবই ভালো লাগে, কিন্তু আমি আসলে মানুষ ছাড়া একদমই থাকতে পারি না, যেই কারণে আমি চাই যে সবার কাছাকাছি থাকতে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কত মাঠ একদম খালি পড়ে আছে। এটা কিন্তু একদম প্যারিস থেকে যে খুব বেশি দূরে তাও না, আর আউটসাইডে কি পরিমাণে জায়গা খালি পড়ে থাকে চিন্তা করেন। যাই হোক, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে।